একদম
আসতে।
আমার ভালো লাগছে মাম্মা। যা, গানটা বন্ধ হয়ে গেছে।
যদি কাটতে যাই তাহলে কোনো কিছুই পাওয়া যাবে না, ওই জন্য কি করেছি বলো তো, চারটে টুকরো করেছি।
Hello everyone, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু এখন অনেকটাই ভালো আছি। কিছুদিন ধরে টানা বৃষ্টি হওয়ার পরে ফাইনালি কিন্তু আজকে একটু ওয়েদারটা ক্লিয়ার হলো। আর এইদিকে দেখো সকাল সকাল কিন্তু আমার শ্বশুরমশাইকে উঠিয়ে দিয়েছি ছাদে লেবু পাড়ার জন্য।
আর এই গাছটা কিন্তু আমাদের অনেক পুরনো। কত বছরের পুরনো বাবা?
কুড়ি বছর।
কত?
কুড়ি।
কুড়ি বছর পুরনো কিন্তু এই লেবু গাছ। আর এই বছর কিন্তু মানে বেশি লেবু হয়নি, মানে গোনাগুনতি অল্প কটা হয়েছে, নাহলে অন্যান্য বছর কিন্তু গাছে প্রচুর লেবু হয়। আর মানে বিক্রিও করা হয়, তারপরে সবাইকে দেয়া হয়। আর এই বছর অনেক ডালপালাও সব কাটা হয়েছিল, ওই জন্য বেশি লেবু হয়নি, অল্প হয়েছে।
দেখো এই দিকে হচ্ছে কতগুলো লেবু রয়েছে, মানে এই ডালে কিন্তু প্রচুর লেবু হয়েছে।
এই যে উপরের দিকে, মানে ওই দূর থেকে দেখা যাচ্ছিল না, এখন দেখো ওই দিকে কত লেবু। এবারে লেবুগুলো বেশি একটা বড় হয়নি, একদম ছোট ছোট সাইজ হয়েছে।
মিয়া, এই নে লেবু।
এখন আমার ধরতে হবে, আমি পারবো?
পারবি তো ধরতে?
দেখো এখন বাবা আমাকে বলছে লেবুটা ধরার কথা, দেখি আমি পারি কিনা ক্যাচ ধরতে।
হুম, ধর ধর।
আস্তে দেবে, আস্তে। ইয়ে ধরেছি। দেখো এই যে গাছে কতটা ছোট মনে হচ্ছিল না, আর মানে এখন যখন কাছে এসেছে লেবুটা কিন্তু অনেক বড়। আর লেবুটা দেখো পেকে গেছে কিন্তু একদম। আরো রয়েছে, এগুলো সব কাঁচা, আর অনেকগুলো লেবু পড়ে গেছে।
একটা, এই আর একটা আছে।
আরো একটা, এটা কি ভালো না খারাপ?
হ্যাঁ, ভালো।
দাঁড়াও, এটা কোথায় রাখবো? এটা নিচে রাখবো।
দেখ, এই আর একটা।
দাও। এইটা মনে হচ্ছে বেশি ভালো না, ছোট। আর এই জানো তো এবারের লেবুগুলো না অতটা ভালো হয়নি, মানে অন্যান্য বার পিঙ্ক কালার হয়, ডিপ পিঙ্ক কালার, আর এবার হচ্ছে কি কেমন একটা সাদা সাদা হয়েছে। মানে হয়তো বৃষ্টি ঠিকঠাক হয়নি বা বেশি বৃষ্টি হয়েছে ওই জন্য হয়তো। তো এখন হচ্ছে কি এই লেবুগুলো দিয়ে মাখা করব, আজকে করব না, দেখি কালকে পরশু করবো লেবু মাখা।
এই দেখো গাছে হয়েছে পেঁপে, মানে পেঁপেটা পেকে গেছে, সেইটা এখন পাড়ছে বাবা। মানে আজকে যা যা ফল সবজি আছে বাড়ির সবগুলোই পাড়া হচ্ছে। আর ওই সাইডে দেখো কলাও হয়েছে কিন্তু, মানে মোচাটা কেটে নেওয়া হয়েছে আর কলাগুলো রয়েছে। আর এই কলাগুলো কিন্তু মিষ্টি কলা। পারো বাবা? এটাই পারছে না, মানে এত উঁচুতে না পেঁপে গাছটা। এই দেখো বাবা কোথায় দাঁড়িয়ে পারছে, একদম। পেরেছো? কই দেখি, এই দেখো একদম হলুদ।
এই দেখো পেঁপেটা মানে একদম পেকে হলুদ হয়ে গেছে, আর যেহেতু পড়ে গেছিল ওই জন্য দেখো এখান থেকে একটু ফেটে গেছে। মানে আজকের মধ্যেই কিন্তু এটা খেতে হবে, না হলে কিন্তু আরো নরম হয়ে যাবে।
গাছের পেয়ারাগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, মানে কিছুদিন আগে কিন্তু যা যা বড় পেয়ারা ছিল সবগুলো কিন্তু খাওয়া হয়ে গেছিল। তো ওই তিনটে হচ্ছে কি এখন একটু বড় হয়েছে, আর বাদ বাকিগুলো এখনো সব ছোটই রয়েছে। এই দেখো
এইগুলো কিন্তু একদম এখনো ছোট রয়েছে, শুধুমাত্র এই তিনটে একটু বড় হয়েছে, মানে আরো একটু বড় হবে তারপরে কিন্তু খাওয়া যাবে পেয়ারাগুলো।
আমার কিন্তু সব ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে জানো তো ফুল কম পেয়েছে, মানে গাছে বেশি ফুল ফোটেনি না লোকে নিয়ে গেছে বলতে পারবো না, তো আজকে কম ফুল পেয়েছে, ওই জন্য কিন্তু ঠাকুরকে আজকে বেশি ফুল দিয়ে পুজো দিতে পারিনি। এবার কি বলো তো, মন থেকে যদি দেওয়া হয় না তাহলে কিন্তু ঠাকুর একটা ফুলেও সন্তুষ্ট হয়।
আজকে কি কি রান্না হয়েছে বলো তো? মাছের মাথা দিয়ে পেঁপের ঘন্ট, আর তার সাথে কিন্তু হয়েছে দেখো এটা হলো রুই মাছের ঝোল আলু দিয়ে আর ডাল। এই সবে সবে কিন্তু রান্নাগুলো কমপ্লিট হলো। তো এখন সবাইকে কিন্তু ভাত বেড়ে দিয়ে খেতে দেবো।
পেঁপেটা পড়ে এমন অবস্থা হয়েছে দেখো, একদম থেতলে গেছে, মানে এটা যে পিস পিস করে কেটে খাবো সেটার কোনো উপায়ই নেই, মানে এটা যদি কাটতে যাই তাহলে কোনো কিছুই পাওয়া যাবে না। ওই জন্য কি করেছি বলো তো, চারটে টুকরো করেছি চারজনের জন্য, আর এইভাবে কেটে মানে এইভাবে চামচ দিয়ে খাওয়া যাবে, তাহলে কি বলতো মানে একটুও ফেলানো যাবে না। এই দেখো খেয়ে দেখি যে মিষ্টি কিনা। হুম, মিষ্টি মিষ্টি, মানে একদম মিষ্টি হয়েছে পেঁপেটা। দেখো যেরকম মানে কি হয় ম্যাঙ্গো আছে না, ম্যাঙ্গো এরকম করে করলে বেশ ভালো লাগে, সেই রকম কিন্তু দেখো পেঁপেটাও করেছি, খুব সুন্দর, মানে কালারটাও যেরকম খেতেও সেরকম টেস্টি। আর জানো তো পেঁপে খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো, আর বিশেষ করে তো গাছ পাকা ফল, এটাতে কোনো কিন্তু কোনো মেডিসিন বা কার্বাইড জাতীয় কিচ্ছু দেওয়া নেই, একদম ন্যাচারালভাবেই কিন্তু এটা গাছ পাকা। আর এদিকে দেখো আকাশের অবস্থা মানে ভীষণ খারাপ, এখনই মনে হচ্ছে বৃষ্টি নামবে নামবে ভাব, তো ওই জন্য বাইরে আর বেশিক্ষণ থাকা যাবে না। পেঁপেটা খেয়ে তাড়াতাড়ি করে সব জামা কাপড়গুলো ঘরে তুলতে হবে, মানে মোটামুটি জামা কাপড় তোলা হয়ে গেছে, যে পেছনে গোপালের জামা কাপড় রয়েছে আর পেখমের জামা কাপড় অল্প কিছু আছে, সেগুলো সব তুলতে হবে বৃষ্টি আসার আগে আগে।
তো এখন আমাদের পেখম সোনা কি করছে বলো তো? এখন করছে খেলা করছে। এই দেখো এটা দিয়ে মাম্মাম করো করো, পা দিয়ে করো। হুম, এই তো আবার করো, এই যে ভালো করে করো। দেখো দেখো পা দিয়ে কি করছে। আর এইখানে কত রকমের জানো তো মিউজিক চেঞ্জ করা যায়, মানে এক একবারে কিন্তু এক এক রকমের মিউজিক। ভালো লাগছে মাম্মা? যা গানটা বন্ধ হয়ে গেছে। ওই দেখো একা একা বাজিয়েছে, পা তুলে দিয়েছে, মানে নিজেই একা একা করছে। ভালো লাগছে মাম্মা? আর চুপ করে দেখো শুনছে মিউজিকটা। ভালো লাগছে মাম্মা? বলো এটা আমার নতুন খেলনা, এটা দিয়ে এখন আমি খেলা খেলা করছি। দেখো কত সুন্দর সুন্দর এই যে টয়েস ঝুলানো রয়েছে তোমার, এগুলোর দিকে দেখো, এইগুলোর দিকে দেখো।
টুকি টুকি মাম্মা টুকি। বলো চলো এখন আমি একটু খেলা খেলা করি, সবাইকে টাটা দিয়ে দাও তো, বলো টাটা।